ডিজিটালের টু পিস।
তো প্রত্যেকটা কটা কালার?
প্রত্যেকটার ভিতরে চারটা কালার আছে, আর ডিজাইন আছে, শত ডিজাইন আছে, সব ডিজাইন।
চারটা কালার আছে। যারা শোরুমে বিক্রি করেন তারা কিন্তু এই কোয়ালিটি নিয়ে নেবেন, ভালো মানের কোয়ালিটিগুলো। এই যে কালারের মধ্যে 200, 300, 400 টাকা লাভ, 500 টাকা লাভ করে। Luxury fine cotton. Hello viewers, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন দোকানটা কি সুন্দর গোছানো। এখান থেকে আপনারা কোয়ালিটিফুল থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। তো কারখানা মালিকদের সাথে ব্যবসা করলে কিন্তু আপনারা কম দামে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। ওনাদের নিজস্ব ডাইং আছে, ওখান থেকে কিন্তু থ্রি পিস তৈরি করে আনে। প্রত্যেকটা থ্রি পিস দেখেন কতগুলো কালার, দেখেন এক একটা যদি আপনারা চান 20 পিস 50 পিস নেবেন তাও কিন্তু দিতে পারবে। দেখেন একটা, এই দেখেন এখানে প্রায় 20টা, আবার এখানে 20টা। তো ওনারা কিন্তু মানে গাট্টি গাট্টি থ্রি পিস মনে করেন একদম হাজার হাজার পিস থ্রি পিস তৈরি করে, কেটে কেটে কিন্তু এখানে মনে করেন রাখে। পরে বিভিন্ন মানে ব্যবসায়ীরা কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনার দোকানের নামটা ঠিকানাটা বলেন।
আমার দোকান নাম হচ্ছে আপনার নয়ন থ্রি পিস, নরসিংদী বাবু।
নয়ন থ্রি পিস, ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, বাবুরহাট নরসিংদী, আপনার মাধবদী নতুন bus stand, JB diamond দ্বিতীয় তলায়।
JB diamond tower দ্বিতীয় তলায় নয়ন থ্রি পিস। কিন্তু জানেন যে হ্যাঁ জেবি ডায়মন্ড টাওয়ারটা কিন্তু মনে করেন মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু সোতলা একটা বিল্ডিং, সবচেয়ে বড় বিল্ডিংটা ওইটা কিন্তু এখন দ্বিতীয় তলায়।
নয়ন থ্রি পিস দ্বিতীয় তলায় আসলে আমার দোকান প্রথমেই পড়ে, সিঁড়ি বাস স্ট্যান্ডের পাশেই।
ওইটা কিন্তু কাপড়ের মার্কেট, যে কোনো লোককে জিজ্ঞেস করলে বলবে যে জেবি ডায়মন্ড টাওয়ার কোনটা সোতলা বিল্ডিং, সবাই বলে দেবে।
হ্যাঁ, দ্বিতীয় তলায়।
কিন্তু এটা নতুন বাস স্ট্যান্ড কিন্তু। আচ্ছা, যারা না আসতে পারবে তার জন্য কি কি ব্যবস্থা আছে মাল পাঠানোর?
হ্যাঁ, কল দিলে আপনি মাল পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসে।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি থাকে সারা বাংলাদেশে, গ্রাম পর্যায়ে একদম হাত বাড়িতে গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করি আমরা। হ্যাঁ হ্যাঁ, স্টিক ফার্স্ট আছে আপনার, তারপরে কুরিয়ার সার্ভিস সুন্দরবন এজ এ, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, কত টাকা সর্বনিম্ন কত টাকা মাল করে নেবেন?
সর্বনিম্ন 5000 টাকা মাল রিসিভ করতে হবে, 5000 টাকা।
510 টাকা অ্যাডভান্স। আচ্ছা দেখেন তাহলে কি দিয়ে শুরু করেন প্রথমে?
প্রথমে আছে ওয়ান পিস ওড়না, যেটা, হ্যাঁ ওড়না, ডিজিটাল ওড়না।
ওড়না, ডিজিটালের ওড়না। ডিজিটালের ওড়না কিন্তু ওনারা কিন্তু আসলে তৈরি করে, যার জন্য ওনারা কিন্তু ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে সবসময়। আগের ভিডিওতে কিন্তু ওনাদের আমি ডাইং ভিজিট করেছি, যেখান থেকে থ্রি পিস তৈরি করে।
এটা হচ্ছে ওড়নাটা পাকা 5 হাত ওড়না, 150 টাকা।
ডিজিটালের ওড়না 105, ডিজিটালের ওড়না 105, 150, 150 বলছি,
হ্যাঁ, ডিজিটাল ওড়না, এটা 150 টাকা। হ্যাঁ, 150 টাকা, 150 টাকা।
150 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 60, 70 এরকম রেটে বিক্রি করে ওড়নাগুলো, শুধু ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন 150 টাকায় ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি,
এই দেখুন সম্পূর্ণ 5 হাত থাকবে ওড়নাগুলো,
পাকা 5 হাত ওড়না। ওড়না কালার আছে অনেকগুলো, দেওয়া যাবে ভিডিও কল দিলে।
অনেক কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ,
এই দেখেন,
5000 টাকা আপনি নিলেই ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ 5000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন।
5000 টাকা মানে 5000 টাকা এক কোয়ালিটি নিতে হবে না, সব কোয়ালিটি থেকে এক পিস দুই পিস করে 5000 টাকা কাপড় নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবো যারা নতুন উদ্যোক্তা হইতে চাইতেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ওনাটা
এই যে
পাক্কা 5 হাত, 150 টাকা, 150 টাকা।
150,
তারপরে আমাদের ওয়ান পিস আছে, digital one piece.
one piece,
এই যে one piece, digital one piece, digital one piece.
one piece digital one piece এটা।
এই যে ব্যাক পার্ট।
এই যে ব্যাক পার্ট,
মাত্র 200 টাকা ডিজিটাল ওয়ান পিস, মাত্র 200 টাকা।
200 টাকা ডিজিটাল ওয়ান পিস। বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু ওয়ান পিসে।
হ্যাঁ, ওয়ান পিসের কালার ডিজাইন থাকবে। এই যে এটা ওয়ান পিস, মাত্র 200 টাকা।
এটা ওয়ান পিস, বড় বড় কিন্তু 3 গজের উপরে কিন্তু বডি,
হ্যাঁ, এটা ওয়ান পিস 200 টাকা।
200 টাকা।
তারপরে আমাদের আছে আপনার ডিজিটালের টু পিস,
2 পিস ডিজিটাল 2 পিস থাকবে, 2 পিস ডিজিটালের।
ডিজিটালের টু পিস, ডিজিটালের টু পিসটা। এই যে ওনাটা,
এই যে ওড়নাটা অনেক সুন্দর না, 480 ডিজিটালের 2 পিস 480,
এটা হচ্ছে টু পিস, 480 টাকা, 480 টাকা ডিজিটালের টু পিস এটা কিন্তু। হ্যাঁ, ডিজিটাল টু পিস 480 টাকা, 10 টাকা ডিসকাউন্ট, 470 টাকা, 470 টাকা।
470।
ডিজিটালের ভিতরে একটা ডিজাইনে 4টা কালার থাকবে। জামাটা,
হুম
তারপর এই যে ব্যাক পার্ট, ডিজাইনটা অনেক সুন্দর।
হুম
মানে যেটা যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট দিলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠাইতে পারবো।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওনাটা, মাত্র 480 টাকা, 70 টাকা রাখা যাবে, 470 টাকা।
480, 470 টাকা ডিজিটালের 2 পিস পেয়ে যাবেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, 900 মধ্যে কিন্তু সবসময় মানে ওনারা সবসময় ইনটেক কোয়ালিটি বিক্রি করে।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে সব দিয়ে। হ্যাঁ, আমাদের দোকান 3টা দোকান আমরা নিজেরা কাপড় ডাইং থেকে তৈরি করে তারপর বিক্রি করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের ডাইনিং মধ্যে আমি দেখাই আনছি ভিউয়ার্স গত সপ্তাহে।
হ্যাঁ,
তো ফ্রেশ কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবে তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ওনাদের দোকানটা কি সুন্দর গোছানো, দেখেন এই যে একদম বান্টি বাজার বা ইসলামপুরের দোকানের মতো, কিন্তু ওইসব জায়গায় কিন্তু দামটা অনেক বেশি রাখে, কিন্তু এখানে কিন্তু ওই সেম কোয়ালিটি কিন্তু কমে পাবেন।
এই যে এটা ওনাটা মাত্র 470 টাকা রাখা যাবে।
এই দেখেন, কারণ অনেক দোকান ভাড়া এখানে অনেক কম, এই জন্য কমে পাবেন। এগুলো ফ্রেশ কোয়ালিটি। হুম
এই যে এটা ওনাটা,
হুম তারপর দেখান, এই যে একটা
এই যে ওনার
অনেক সুন্দর, 480, 470, 470।
মাত্র 480 টাকা, 70 টাকা রাখা যাবে, 470 টাকা।
প্রত্যেকটা কটা কালার?
প্রত্যেকটার ভিতরে 4টা কালার আছে, আর ডিজাইন আছে, 600 ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব, অনেক ডিজাইন আছে।
4টা কালার আছে, ডিজাইন তো অনেক আছে।
প্রত্যেক সপ্তাহে আমাদের ডিজাইন আমি 15টা করে।
এই যে দেখেন, এই যে তারপরে দেখেন,
ওনা অনেক বিশাল বড়, নামাজি ওনা।
এটা তো ভাই খোলার আগে দেখা যায় ডিজাইনটা অনেক সুন্দর।
ডিজাইনটা অনেক সুন্দর। 4টা কালার আছে, 2টা কালার দেখাইতেছে, কিছুক্ষণ আগে দেখাইছিলাম একটা কালার।
এই দেখেন ভাইরাল ডিজাইন দেখেন, এই যে কত সুন্দর।
সবচেয়ে বেশি সুন্দর এটা ওনাটা,
এই জন্যটা
এটা ওনাটা। এটা আরেকটা কালার আছে এখানে দেখাইতেছে, 470 টাকা।
470। যারা শোরুমে বিক্রি করেন তারা কিন্তু এই কোয়ালিটি নিয়ে নেবেন, ভালো মানের কোয়ালিটিগুলো। এই জন্যটা 5 হাতের জন্য।
হ্যাঁ, 5 হাতে ওনা।
আপনার সপ্তাহে কোনো বন্ধ আছে?
শনিবারে বন্ধ থাকে মার্কেট।
শনিবার বন্ধ থাকে।
হ্যাঁ
এই যে হাতাটা কিন্তু নিচ থেকে আসবে, বড় বড়ি সুতির মধ্যে, এগুলো কিন্তু চিকন সুতা।
হ্যাঁ, এই সুতি কাপড়, পিওর সুতি, আমার দোকানে সব সুতি কাপড়ের কাপড়,
হ্যাঁ, আপনারা দেখা যায় অনেকে দেখা যায় পাশের ভাড়াটিয়া বা প্রতিবেশীদের কাছে বিক্রি করেন, তো তারা তাদের কাছে বিক্রি করলে কিন্তু একটু ভালো কোয়ালিটি লাগে, নাহলে অনেকে দেখা যায় যে পরবর্তীতে দেখা যায় বদনামের ভাগিদার হইতে হয়। তো আপনারা এই মালগুলো যদি নেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ওনারা বললাম না ডাইং থেকে আনে, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
সম্পূর্ণ সব ফ্রেশ করে। যদি তারপরে যদি বিক্রি না করতে পারে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
তাই যদি আপনি কালারের কারণে যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করার ব্যবস্থা আছে, কিন্তু অন্য কালার নিয়ে নেবেন।
হ্যাঁ, দেখা গেছে আপনার ডিজাইনটা পছন্দ করতেছেন, চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু দেখা যায় যারা বাসায় বসে বিক্রি করেন তাদের তো মনে করেন যে বেশি কাস্টমার নাই, ওই বাসার আশপাশে কয়েকজন, তো ওনারা 20 পিস 30 পিস নিলেন, দেখা যায় 10-12 পিস বিক্রি হয়ে গেল বা 15 পিস বিক্রি হয়ে গেল, 5-6 পিস কিন্তু ওনারাই নেবে।
হ্যাঁ, চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই।
ওই 5-6 পিস থাকে ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন, পরে আপনি আবার দেখে নেবেন অন্যান্য কোয়ালিটি। তো সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ সুযোগ সুবিধা আছে, আপনারা নিয়ে নেবেন।
ওরা আবার নতুন ডিজাইন নিব, সমস্যা নাই। ওনার
তারপর দেখুন
তারপর হচ্ছে 3 পিস, ডিজিটাল 3 পিস।
3 পিস ডিজিটালের, এই যে 2 পিস দেখাচ্ছেন এটাই 3 পিস, এটাই 3 পিস।
হ্যাঁ, ডিজিটাল 3 পিস, এটা 3 পিস। হ্যাঁ, ডিজিটাল আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে।
হ্যাঁ, একটু কম দামি কোয়ালিটি থেকে শুরু করবেন।
এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা ডিজাইন।
এটা ভাইরাল ডিজাইন ভি গলার মধ্যে,
তোমার ডিজিটালের ভিতরে করলাম যে ওনার।
এটা জমজমের মধ্যে একটা না।
তো ওনার কিন্তু আঁকা 5 হাত হবে,
সেলারটা কয় গজ হবে?
সালোয়ারটা 2.5 গজ।
সেলারটা হবে 2.5 গজ।
এটার ভিতরে চারটা ডিজাইন, কালার চারটা কালার একটা ডিজাইনের ভিতরে।
আপনার ঘরে বসে অল্প অল্প করে 5,000 টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করুন, দেখবেন যে আপনার কিছুদিন পরে আপনার ব্যবসা কত গুণ আপনার ব্যবসা হয়ে গেছে।
এই যে দুইটা কালার দেখিয়ে দিতেছি।
তো ভালো দোকান থেকে নিয়ে ব্যবসা করলে কিন্তু ধরা খাওয়া লাগে না। আর অনেকে সস্তায় পাইয়া ধরা খাইয়া পরে বলে যে আর ব্যবসা করবোই না, রাগ হয়ে যায় ব্যবসা করে। এই জন্য ভালো দোকান থেকে মাল কিনে না পারে আমি বলবো মালের
5,000 টাকা নিয়ে আপনি স্টার্ট করেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন,
মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো কত? এই থ্রি পিসগুলো কত?
এটা হচ্ছে 620 টাকা।
620 টাকা কিন্তু থ্রি পিস থাকবে।
620 টাকা। এটা ওনার
এই যে,
সালোয়ার, 620 টাকা ডিজিটাল,
এই যে 620 টাকা, সুন্দর সুন্দর ডিজিটাল, ভালো মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সুতির মধ্যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
সুতি কাপড়, একদম সুতি কাপড়। সেটা ওনার। এটা আরেকটা ডিজাইন, ডিজাইন আছে অনেক, সারাদিনে যে ডিজাইন দেখে এত ডিজাইন শেষ হবে না ইনশাল্লাহ, অনেক ডিজাইন আছে।
ডিজাইন দেখেন এই যে দোকান, বড় দোকান, তারপর আবার দেখেন এই যে কত ডিজাইন। আর কারণ গোডাউনে মানে কি পরিমাণ মাল স্টক করা তার দেখলে আপনার
অনেক আছে ভিডিও করে, তারপরে ভিডিও থেকে আসতে দিতে পারে না, আপনার দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, আইসও নিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ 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 তা না।
যেটা একটা ডিজাইন, এটা ওনার।
এই যে ওনাটা, এই যে
এটা ওনার
এই যে অনেক সুন্দর। এই দেখেন, এই যে
ডিজাইন, এটা ওনার।
ওনাটা অনেক সুন্দর। 620 টাকা। দেখেন কত কালেকশন। এই যে আরেকটা,
এই যে একটা যেটা যে পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠাইলেই চলবে, পাঠিয়ে দেওয়া যাবে কাপড়।
এই যে আরেকটা কালার, 620।
620 টাকা। একটা থ্রি পিস, যে ওনাটা,
এই যে অনেক সুন্দর।
যে এটা আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, এই যে
যেটা ওনাটা। আচ্ছা 620 টাকা করে এটা।
অনেক সুন্দর, 620।
620 টাকা। এখন এসে আপনার আরেকটা এসে লাক্সারি ফাইন কটনের ভিতরে,
লাক্সারি, এখন দেখাবেন লাক্সারি। আগে জমজম, এটা luxury fine cotton, luxury fine cotton.
লাক্সারি, Luxury fine cotton এটা।
এই যে ওনাটা দেখেন, পাকা পাঁচ হচ্ছে, পাকা সেজন, luxury fine cotton.
এই যে ওনাটা পাক্কা 5 হাত, Luxury fine cotton, 2.5 গজ থাকবে সালোয়ার কাপড়।
Seller থাকবে কয় গজ? আর এই থাকবে আড়াই গজ থাকবে সেলারটা। এই আরেকটা ডিজাইন, এই যে ওড়নাটা
এটা রাখা যাবে 670 টাকা।
লাক্সারি 670, লাক্সারি ফাইন কটন, যেটা কিন্তু আগে 700 টাকা 720 টাকা বিক্রি হয়েছে, এখন 670 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ 670 টাকা, 670 টাকা।
এই যে, এই দেখেন ওনাটা কত বড়, এটা ভাই লেখা আছে তো না?
এই যে ওনার,
দেখি লেখাটা দেখি আমি।
হ্যাঁ লেখা আছে, প্রত্যেকটা লেখা আছে,
এই যে ডিজিটাল লাক্সারি ফাইন কটন, দেখেন এই যে ফাইন কটন। আর ওনার নিজেরা তৈরি করছে, এই যে নয়ন
প্রত্যেকটা কাপড় আমাদের দোকানে সিল থাকবে, সমস্যা।
দোকানে কিন্তু ওনার তৈরি করছে, দেখেন নয়ন লেখা আছে, ওনার নিজেদের মাল, ওনাদের ডাইং থেকে করা নয়ন থ্রি পিস। আর কাপড়ের গায়ে কিন্তু নয়ন লেখা আছে। নিজে কোম্পানি নিজে না করাইলে কিন্তু এই কাপড়গুলোর নাম কিন্তু সম্ভব না করা, নামটা দেওয়া সম্ভব না, এই জন্যে এগুলো ওনাদের নিজস্ব প্রোডাক্টস।
ওনার পাক্কা 5 হাজার ওনার।
এগুলো 670 লাক্সারি ফাইন কটন 670। আর একটা এই যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক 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 ভালো। এই যে আরেকটা,
ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন কালার।
এটা ওনাটা,
এই যে
এটা আরেকটা কালার,
যার যেটা ভালো লাগে আপনারা জামার স্ক্রিনশট পাঠাবেন, তাহলে কিন্তু ভাইদের দিতে সুবিধা হবে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে ওনাটা একটা ডিজাইন,
এই যে, এই দেখেন, এই যে
এই যে ওনাটা।
আরেকটা, একটা চেহারা একটা সুন্দর, 670। এই যে কফি কালার, এই খড়ি কালার বলেন বা কফি কালার বলেন, খড়ি কালারের মধ্যে একটা।
হ্যাঁ
এই জন্যটা এই যে কালোর মধ্যে একটা, এই যে
যে কালো, যারা একদম কালো চায়।
কালোর মধ্যে এই ডিজাইনটা কিন্তু এক বড় ফুলের মধ্যে 25 টাকা ডিজাইন।
ওনার আরেকটা ডিজাইন,
এই যে একটা এই পিএস কালারের মধ্যে একটা কালার, এই যে
এই স্ট্যান্ডার্ড কালার,
স্ট্যান্ড কালার, এগুলো জামাও কিন্তু ভারী বড়ি, ওড়নাও কিন্তু ভারী বড়ি। এগুলো কোয়ালিটি কিন্তু কাপড়ে ভালো অনেক, ধুইলে কিন্তু কোনো সময় ই হবে না, নরম হবে না। মাত্র 670।
670 টাকা। এগুলো শোরুমে 900, 950, 1200 টাকা বিক্রি করে।
খুচরা খেতে গেলে কিন্তু আপনার অনেক টাকা লাগবে এগুলো।
হ্যাঁ, খুচরা
খুচরা কত ভাই? 1200।
খুচরা দোকানে 1200 1300 বিক্রি করে, আমরা তো পাইকারি সেল করি, হাজার হাজার বিক্রি করি।
হ্যাঁ, শোরুমে কিন্তু এগুলো আপনারা 1200 টাকা, 1200, 1000 থেকে 1200 টাকা বিক্রি করে, আর ভাইদের কাছে পাবেন মাত্র 670। শোরুমওয়ালা এক একটা থ্রি পিস কিন্তু 200, 300, 400 টাকা লাভ, 500 টাকা লাভ করে। তো আপনার যারা কিনবেন পাইকারি বিক্রি করবেন, তো ঘরে বসে যারা বিক্রি করবেন তারা একটু কমে দিয়ে দেবেন। দেখবেন আপনার 670 টাকা নিয়ে আপনারা 800 থেকে 900 টাকা বিক্রি করে দেবেন।
ওনাটা
তো মার্কেটে না গিয়ে আপনাদের কাছ থেকে কিনবেন, কিনবে কাস্টমারে। আর যারা বাকি বিক্রি করবেন তারা কিন্তু রেটটা একটু বাড়াই বিক্রি করবেন। যারা দেখা কিছু কাস্টমার আছে যে 1 মাস 1.5 মাস পর টাকা দেয় বা 2 মাস পর টাকা দেয়, তাদের কাছে কিন্তু লাভ করবেন বেশি, তাদের কাছে 1100-1200 টাকা বিক্রি করবেন।
এই যে ওনাটা,
আর যারা একটু নগদ নেয়, মানে এক সপ্তাহ 10 দিনের ভিতরে টাকা দিতে, তাদের কাছে একটু কম বিক্রি করবেন। আর চেষ্টা কাস্টমারদের কাছ থেকে লাভ করবেন বেশি, ঠিক না ভাই?
হ্যাঁ, কাপড় ব্যবসা করলে মানুষ চিনে ব্যবসা করতে হবে।
কারণ 2-3 মাস যদি একটা থ্রি পিস, হ্যাঁ একটা থ্রি পিস যদি নিয়ে 2-3 মাস পরে এই 900 টাকা বা 1000 টাকা দেয়, তাহলে লাভটা দেখা যায় না, কারণ কি পুঁজিটা পড়ে থাকে।
যারা ঘরে বসে কাপড় বেচে সবাই 500 টাকা 300 টাকা লাভ করে তারপর বিক্রি করে।
হ্যাঁ, আপনারা যারা ওই বাকি বললাম না, যারা একটু তাড়াতাড়ি দিয়ে দেয় তাদের একটু কম লাভ করবেন। এই যে এগুলো 670 টাকা।
এই যে
এই যে তো এটা ভালো মালের কোয়ালিটি কিনতে চাইলে আপনারা কিন্তু এই দোকান থেকে নেবেন, কারণ ওনাদের কোয়ালিটি সম্পূর্ণ ইনটেক। একটু কমে পাইয়ে কিন্তু আপনারা বিভিন্ন জায়গা থেকে ধরা খান। আমার কাছে অনেকেও বিচার দিচ্ছেন, অনেকেও।
দেখা গেছে আপনার 50 টাকা 100 টাকা কম পেয়ে আপনি অনেকগুলো নেয়, দেখা গেছে আপনি অর্ধেকের বেশি ছিঁড়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পরে সেরা এখন তো পরে বদলাই দিতে বলে মোবাইল হয় না, বুঝছেন?
আপনার রেট একটু ভালো। হ্যাঁ, আমাদের সবসময় দোকান খোলা থাকবে।
আর ওনাদের কোয়ালিটিগুলি তো মনে করেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একদম একদম দেখেন এক একটা সম্পূর্ণ সেটিং মাল এগুলো।
হুম,
সেরা ফাটাতে কোনো সম্ভাবনাই আসবে না, মিসপ্রিন্টের কোনো সম্ভাবনাই আসবে না।
জবা ফুলের মধ্যে এটা, এই ওড়নাটা জবা ফুলের ই করা আছে, প্রিন্ট করা আছে, 670 টাকায়। ভালো মানের ফাইন কটন কালেকশন।
ওড়না অনেক বড়,
ভাই আপনি ডিজিটাল মালটাই বেশি বিক্রি করেন না?
সব ডিজিটাল আমার দোকানে যা আছে, ডিজিটাল ছাড়া কোনো কাপড় নেই।
হ্যাঁ, চলতে আছে তো ডিজিটাল বেশি, মানে ডিজিটাল কি মানে আধুনিক অত্যাধুনিক মেশিন মনে করেন, ওই মেশিনের মাধ্যমে মনে করেন আগে ছাপা হয়তো, ঘুরে ঘুরে ছাপা হইতো, কিন্তু এখন কিন্তু ডিজিটাল মেশিন মনে করেন। আমি হয়তো গত ভিডিওতে ভাই মেশিনটা দেখাইছি কীভাবে কাপড়গুলো প্রিন্ট করে। তো ওই মেশিনে করলে কি রঙের সম্পূর্ণ গ্যারান্টি থাকে, আর ভালো মানের কাপড়ে কিন্তু ডিজিটাল প্রিন্টে বসে ভালো। এই জন্য মানে ভালো মানের কোয়ালিটি এগুলো যারা নেবেন তারা কিন্তু এগুলো থাকবে না, জিতবেন কিন্তু।
এটা একটা
কাপড়ের কোয়ালিটি, সেলোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। মাত্র 670 টাকায়।
670 টাকা।
জামা, ওড়না, সালোয়ার সম্পূর্ণ পাকা সাইজ, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। এই যে আরেকটা কালার, যারা নিতে চান মাধবদী এই বাস স্ট্যান্ডে এসে কিন্তু যদি না আগে না চিনেন বা না আগে না আসেন, তারা কিন্তু ভাইদের কল দিয়ে একবার দোকানটা চিনে যাবেন।
কল দিলে চলবে, কল দিব,
পরে আসলে তো আর শুধু বলবেন যে ভাই দোকান খোলা নেই, কোনো সমস্যা নেই। আর যদি শনিবার দিনকে আসেন ভাইকে ফোন দেবেন, আগে ফোন দেবেন, তাহলে আইসা মনে করেন ওনার বাসা আশেপাশেই, তো আইসা আপনাদের মাল দেবে।
ফোন দিলে দেওয়া সমস্যা নেই। আরেকটা ডিজাইন,
আর যারা 100 পিস মাল নেবে তাদের জন্য কি একটু ছাড় মার আছে ভাই?
হ্যাঁ এটা সারা চেষ্টা,
সেটা কিন্তু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো 100 পিস মাল নেবেন দোকানে ই করার জন্য শোরুমে, অথবা অনেকে জেলা পর্যায়ে পাইকারি ব্যবসা করেন, তারা যদি ভাইয়ের কাছ থেকে বেশি বেশি মাল নেন, উনি ডাইং থেকে ডাইরেক্ট মাল তো কালেক্ট করে উনি তৈরি করে, উনি হয়তো আপনাদের এমন একটা রেট ধরবে যাতে আপনাদের পোষাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ঠিক আছে না ভাই? হ্যাঁ, আপনার যোগাযোগ করেন ভাই। ফ্রেশ কোয়ালিটি কিন্তু এটা, আপনারা ইসলামপুর থেকে অনেকে কিনেন বা বাবুরহাট থেকে কিনেন, তো এখানে কিন্তু সেই কোয়ালিটির মালই আর কি। এই ছিল কালেকশন না ভাই?
হ্যাঁ এটি কালেকশন দেখা গেছে একটা আপনার বোরিং এর কালেকশন আছে, আপনার
তো ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করেন। একটা বোরিং দেখান না, এই যে বোরিং কাজে কিন্তু এগুলো প্যানেলে বোরিং থাকবে, জামায় কাজ, জামায় কিন্তু এমব্রয়ডারি থাকবে। এই যে এই প্যানেলে কিন্তু বোরিং থাকবে, সোজা বোরিং কাটোয়া থাকবে, মানে বোরিং থাকবে। দেখেন এই যে ফাঁকা ফাঁকা এই যে বোরিং, আর জমিনে কিন্তু কাজ আছে। আর ওনাটা কিন্তু বাইরে কাজ করা থাকবে।
ওনার ভিতরে কাজ হচ্ছে, কাজ। হ্যাঁ
এই দেখেন বাইরের কাজটা এরকম কাটওয়ার্কে ডিজাইন করা থাকবে ওনাটা। এই ছিল কালেকশন।
হ্যাঁ
এই বোরিং থ্রি পিসটা কত?
বোরিং এতে রাখা যাবে আপনার 800 টাকা, 800 টাকা।
800 টাকা। এই ছিল কালেকশন।
হ্যাঁ
তো যারা নিতে চান শপটিতে আসবেন, দেখেন আমাদের দোকানে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। যারা ভালো মানের আপনার জেলা পর্যায়ে যাদের ভালো মানের জায়গায় যাদের শোরুম, যারা কোয়ালিটিফুল থ্রি পিস বিক্রি করেন, তারা কিন্তু এখান থেকে অবশ্যই মাল কিনবেন। তাহলে কিন্তু আপনার মালগুলো সব কাস্টমার, আপনার এলাকার কাস্টমারগুলো কিন্তু চয়েস করবে। আর নর্মাল কোয়ালিটি নিলে কিন্তু পরে বলবেন যে আমি তো বুঝতে পারি না এটি। তো আমি বলছি আপনি আগে থেকে বুঝে নেন, ওনাদের কিন্তু সম্পূর্ণ ভালো মানের কোয়ালিটি। আপনার শোরুমে উঠানোর মতো মাল কিন্তু অনেকের এলাকায় আছে যে নর্মাল কোয়ালিটি চলে না।
যেখানে আপনার অনেক ভিডিও আছে, এগুলো দেখানো হয় নাই। তারপরে।
তো আমি তাদের বলবো যে আপুরা আপনারা এই শোরুম থেকে নেন, তাহলে কিন্তু আপনাদের শোরুমের যে মালের যে কোয়ালিটি সেগুলোর সাথে মিলবে কিন্তু। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও সহজে দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।